ভাই সবেরা, আপনারা একটা কথা কইতাম, মনটা চাইতাছে, মনটা চানা, তবু কথাটা কন লাগতাছে। এ বন্যায় আমরা বাড়ি ঘর সব ডুববে গেছে গা। আমরা বাড়ি ঘর ডুবছে তাতে কোনো কষ্ট নাই। আমার বন্ধুরটাও ডুবছে, আমার বন্ধুর বাড়িও ডুবছে, আর আমার দুই তিনটা বাড়িও ডুবছে, আমরা মানে প্রতিবেশীর বাড়িও ডুবছে, তাতেও কোনো দুঃখ নাই। দুঃখ আমার একটা ওই আমার প্রেমিকার বাড়িটা ডুববে গেছে গা। কি কোনো কষ্টের কথা, অন্ত সয়দা পানি আই সয়দা পানি আই তুললো, কিন্তু সয়ের পানি হয়ে গেছে গা বরাফ, কিন্তু সয়দা জল আয় না। কি কোনো কষ্টের কথা, দেখেন কি অবস্থা হয়ে লইছে। এই যে গু, বুঝছেন নি? এ গু মনে করেন পানির লগে লগে ভাইসা ভাইসা আমাদের বাড়িতে আইছে, আমার বাড়িতে আইছে, তাতে কোনো আমার কষ্ট নাই। কষ্ট আমার একটাই, আমার প্রেমিকার বাড়িতে গেছে গা গুটি। প্রেমিকা যে রুমটা প্রেমিকা যে রুমটা শোয়া থাকতো, এ রুমের খাটের মাঝে মনে করে নিমন গু যায়া বইরা গেছে গা। মানে আমার ফোন দা কইলো, কিন্তু কি করুম, আমার তো কোনো এনে কোনো করার কিছু নাই। তাইলে কইলাম এক কাম করো, এ গুডি তুমি সানলিটা সাই ইয়া সাইল্লা মিল্লা ইয়া বাইরে ফালাই দো, আর আমি আইতাছি আয়া তোমার ঘর হেসুম। কিন্তু আমার ঘর ডুবছে এটা বড় কথা না, বড় কথা হইলো আমার প্রেমিকার ঘরটা ডুববে গেছে গা, বুঝছেন নি? আচ্ছা এটা সমস্যা নাই, এটা বড় কথা না, বড় কথা হইলো আমি একটা কথা কইতাম চাই, কিন্তু মানুষে কি কইব এটা আমি
নোয়াখালী বরিশাল তো ডুবে গেছে গা।
হ্যাঁ ডুবক গা, কিন্তু এটা বড় কথা না। বরিশাল নোয়াখালী এটা ডুবছে এটা বড় কথা না, বড় কথা হইলো আমার প্রেমিকার ঘরটা ডুববে গেছে গা, বুঝেননি? অনেক মন দিয়া প্রেম করছিলাম, এটা বড় কথা না। বড় কথা হইলো মনে করেন মানে এমন চলে জানে, দেখতেছেন পরিবেশটা, আমরা জেন্দা মনে করেন আইটা যাই এন দুই গু পাই, বুঝেননি? বেড়াইতে আজ্ঞা ওইগা বড়াই লাগছে, কি কোনো কষ্টের কথা। ওই যে তারা গুয়ের টাল দেখতেছেন নি, একটু একটা কাম। হ্যাঁ মানে কি কইতাম দুঃখের কথা, সয়দা পানি তো আয় না, ইয়া সয়ের পানি হয়ে গেছে বড়া। এই যে দেখাইতেছি, এই যে লগে গু আছে, কিন্তু বোঝা যাইতো না তো, পানির কারণে বোঝা যায় না। কি কোনো কষ্টের কথা। আচ্ছাতে এখন যত আপনারা ভালো থাকেন। আর কি কোনো কষ্টের কথা, সয়দা তো পানি আয় না, তবু কানতাম চাই। আমার প্রেমিকা যদি আমার এই ভিডিওটা দেখা তাহ, তাইলে আমি কইলাম তোমার এনে কোনো আমার বাড়ি ডুবে গেলে সমস্যা নাই, কিন্তু আমি কইলাম তোমার বাড়ির অনেক প্রশংসা করছি, কইছি তোমার বাড়িটা ডুবছে আমার অনেক কষ্ট লাগতেছে।
প্রেমিকা দেখলে প্রেমিকা দেখলে কোস্তা কইতো না।
প্রেমিকার কি কইব, প্রেমিকা তো বন্যার পানি ময়রা সারছে ওই, আর কি হইব প্রেমিকার দিয়া বালের মাঝে সব ময়রা সারছে। কি কইতাম দুঃখের কথা। দেখছেন নি প্রেমিকা মরছে, আমার প্রেমিকা বন্যার পানিতে যাইয়া দি কাটতে হইছে। কি কোনো দুঃখের কথা, সয়দা পানি আয় না। মনটা চাইতেছে কানতাম, কিন্তু চোখের পানি বরফ হয়ে গেছে। ওরে পানি রে।